দুস্থ মানুষের সেবাই হজে আকবর। বাণী বিশ্ব অলি শাহেনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ। গত সাতই মার্চ দুই হাজার পঁচিশে ইংরেজি রোজ শুক্রবার বাদি জুমা প্রতি বছরের ন্যায় পবিত্র মাহে রমজান উপলক্ষে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ জিলিব আল সুয়েক এক নং শাখা কুয়েতের আয়োজনে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি দায় মোল্লা তালুকদার শাখার তত্ত্বাবধানে সুবিধাবঞ্চিত পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশনা করেন দায়মোল্লা তালুকদার বাড়ি শাখার সহ ধর্মীয় সম্পাদক মোহাম্মদ লোকমান। শানে মাইজ ভান্ডারী কালাম পরিবেশন করেন সদস্য মোহাম্মদ রাহাত। সহ সভাপতি ইসমাইল হোসেন সঞ্চালনায় অত্র সংগঠনের সভাপতি মাওলানা সোলাইমান সাহেবের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদ সম্মানিত সিনিয়র সহসভাপতি সৈয়দ মোহাম্মদ ফরিদ আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আঠারো নং ধর্মপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য মহিনুদ্দিন। স্বাগত বক্তব্য পেশ করেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ দায় মোল্লা তালুকদার বাড়ি শাখার সাবেক সভাপতি আবুল কালাম। উপস্থিত ছিলেন ধর্মপুর সাত নং ওয়ার্ডের সভাপতি সারোয়ার, দায়মোল্লা তালুকদার বাড়ি শাখার সভাপতি মোহাম্মদ ইসহাক, আব্দুল শুক্কুর, নুরুল আলম, আব্দুল হালিম, জিলিব আল শুয়েখ এক নং শাখা কুয়েতের সমাজ কল্যাণ সম্পাদক হাসান মুরাদ, ওয়াহিদ মুরাদ প্রমুখ। মিলাদ কিয়াম করেন দায় মোল্লা তালুকদার বাড়ি শাখার ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা হাফেজ এনাম। বক্তারা বলেন,
কুয়েত শাখার যে উদ্যোগ ওনারা গ্রহণ করছি হাসান মাওলার এবং আদেশে যে সামগ্রিক ওনারা ফসাইদের ইয়নল্লাই ওনারা বিয়াকুন কইদূর যারা প্রবাসী আছে, যারা অক্লান্ত কষ্ট করিয়ে মানে কি ওনারাল্লাই যে ব্যবস্থা গজ্জি ইনলাই ওনারা বিয়াকুন এখানে দোয়া করিবেন।
সেটা কাজ, এটা বড় লোকের কাজ না, এটা এমন একটা কাজ, এমন একটা জিনিস, এর মধ্যে আবাদত আছে, এর মধ্যে মানুষের জীবন আছে, এর মধ্যে আনন্দ আছে, এর মধ্যে বিষাদও আছে। কিন্তু আমরা বুঝবো এমন একটা জিনিস যেটা আগে ছিল না এভাবে, এখন আমাদের জিয়াউল মাইজভান্ডারী ট্রাস্টের মাধ্যমে আজকে এগুলো প্রচারিত হচ্ছে এবং সমস্ত বাংলাদেশ ব্যাপী প্রায় আটশোশোদের মতো আমাদের শাখা কমিটি আছে। বিশেষ করে বিভিন্ন শাখা কমিটির মধ্যে এগুলা এইগুলা কাজ করতেছে। কেউ শীতবস্ত্র বিতরণ করছে, কেউ ইফতার বিতরণ করছে, কেউ রাত্রে সেহরে খাওয়াচ্ছে, সেরকম অবস্থান করছে। আমার মাওলা হুজুর মাইজভান্ডারীর আদেশে আগামী পনেরো রোজা থেকে শেষ রোজা পর্যন্ত প্রায় ছয়শো জন মানুষের ইফতারি, দেড়শো জন মানুষ মানুষের সেহরি খাওয়ার ব্যবস্থা করেছে জমিয়তুল ফালাহ মসজিদের মাধ্যমে। এটা চলবে, গত বছর এরকম ছিল, এই বছরে এরকম চলার জন্য উনি ব্যবস্থা গ্রহণ করেছেন।
আজকে আপনারা দেখছেন এই কল্যাণমূলক কাজ আমার বাবাজান মাওলা হুজুর মাইজভান্ডারী মানুষকে উজ্জীবিত করেছেন। তোমরা এই মানবের পাশে দাঁড়াও, মানব কল্যাণ করো, মানুষকে সেবা দাও, তাহলে তোমরা আমাকে পাবে। মাওলা হুজুরকে পেলে নবী মুস্তাফাকে পাবেন। এটাই আমাদের আকীদা ও বিশ্বাস।
আলোচনা শেষে একশো পরিবারকে কাঁচা ইফতার সামগ্রী উপহার হিসেবে বিতরণ করা হয়।